আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় টিটিএস চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানি দয়ায় ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব দিন সমূহ নিয়ে, যে মহান আল্লাহ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চোদ্দটি দিন মহান আল্লাহর নিকটে খুব প্রিয় ও পছন্দনীয়। এই চোদ্দ দিনে যারা আল্লাহর নিকটে যা চাইবে মহান আল্লাহ আপনার সকল মনের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। এই চোদ্দ দিন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জানি আপনার সময় খুব দামি, আপনার সময় খুব দামি, কিন্তু জান্নাত চাইতে দামি না। কেননা এই চোদ্দ দিনের ওসিলাতে আল্লাহ পাক আপনাকে জান্নাতও দিতে পারে। আসুন আমরা সেই চোদ্দটি দিন জেনে নিই। আউলিয়া কিরাম ও ওলামায়ে কেরামের একমত, এই চোদ্দ রাত্রি জাগ্রত থাকিয়া ইবাদত বান্দেগি করা কর্তব্য। এক নম্বর মহরম মাসের প্রথম রাত ও আশুরার রাত, দুই নম্বর রজব মাসের প্রথম রাত ও মধ্যবর্তী রাত ও সাতাশ তারিখের রাত, তিন তিন নম্বর শাবান মাসের মধ্যবর্তী রাত, চার নম্বর আরাফার রাত, পাঁচ নম্বর দুই ঈদের রাত এবং ছয় নম্বর কুড়ি রমজানের পর পাঁচটি বিজোড় রাত। আউলিয়া কেরাম ও ওলামায়ে কেরাম তিনারা আরো বলেন, এই দিনগুলির মধ্যে দিনেও ইবাদত করার কথা বলেছেন, যেমন আরাফার দিন, আশুরার দিন, শাবানের মধ্যবর্তী দিন এবং দুই ঈদের দিন এবং তাশরিকের তিন দিন এবং সমস্ত দিনের মধ্যে জুমা, এই ইবাদত করতে বলেছেন বেশি বেশি করে এই দিনগুলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জেনে রাখুন, মহান আল্লাহর প্রত্যেকটা দিনই হচ্ছে নিয়ামতের দিন, প্রত্যেকটা দিনই ভালো, কিন্তু তার মধ্যে এই চোদ্দটি দিন আউলিয়া কেরাম, ওলামায়ে কেরাম, বুজুর্গানে দিন আখ্যায়িত করেছেন। এই চোদ্দটা দিন মূল্যবান দিন। এই দিনে আল্লাহর ইবাদত বেশি বেশি করতে হবে, আর আল্লাহর নিকটে আপনি যা চাইবেন সেটাই পাবেন। কিতাবের নাম গনিয়াতুত তালিবিন, লেখক হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি।